হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সৌমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আর আজকে হচ্ছে তেরোই মার্চ, মানে হোলির আগের দিনের ব্লগ এটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর আজকে হচ্ছে তোজোর পরীক্ষার শেষ দিন, লাস্ট পরীক্ষা, একদম ফাইনাল লাস্ট পরীক্ষা। তো খুব আনন্দের দিন, মানে বলেই দিয়েছে যে আজকে এসে একদম, আজ থেকে এসে পড়ার কথা একদম বলবে না। সত্যি অনেক পড়াশোনা করেছে, মানে এই বয়সে ওরা যে এখন পড়াশোনা করে আমরা তো কিছুই করিনি, তো বলে দিয়েছে। আর স্কুল থেকে এসে ওর মানে পড়তে না বসার রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো। আর কালকে বাজার থেকে পুঁইশাক কিনে এনেছিল, কুমড়ো পুঁইশাক হচ্ছে। আর এই কুমড়োটা আমাদের খামারে হয়েছে, খামারে বাবা প্রচুর কুমড়ো গাছ লাগিয়েছে, তো তারই একটাই প্রথম তুলে আনা হয়েছে। আর কুমড়োর যাত্রা না একদম ভালো নয়, মানে ভিতরটা একদম পড়েনি, পাতলা। আর কুমড়োটা খেতে খুব একটা ভালো নয়, টেস্ট নেই একদম। তো কুমড়োটা আজকে কুমড়ো পুঁই শাক করবো, আর কালকে কুমড়োর তরকারি হবে, মুড়ি খাওয়ার আজকে আর করবো না, কারণ আজকে তোজোকে একটু দেখাতেও হবে, সেই জন্য মানে আজ পর্যন্ত খুব শর্টে রান্না হচ্ছে। এতদিন তোজোর পরীক্ষা চলছিল, মানে একদম খুব শর্টে রান্না সারছিলাম, সকালবেলাও তো দেখাতে হচ্ছিলো, আর ওর বাবাও পড়তে বসায়। তো আমার অনেক কাজ থাকে সকালবেলা, তো পুরোটা দেখার সময় হয় না, আমি সন্ধ্যাবেলা পুরোটা দেখি, আর ওর বাবা একটু দেখে, তারপরে বাকিটা আমি দেখে নিই। তো সেই হিসাবে এখন রান্না শর্টেই হচ্ছে। কাল থেকে বলেই দিয়েছে, মানে যে যা খেতে চায় কাল থেকে সব ফর্দ হবে। আমি বলেছি পরীক্ষার পর দিন থেকে একদম, তো বলেই দিয়েছে মানে কী কী খাবে সেসব, মানে যে যেটা বলবে আমাকে করে দিতে হবে।
আজকে তোজোর লাস্ট পরীক্ষা, আমি এখন ওকে আনতে এসেছি। ওর চোখে মুখে জাস্ট আনন্দের ছবিটা দেখবে, আর ওকে তো বসতে বলবো, তো রিয়াকশানটা কী হয় দেখবে। তো আসুক তারপর দেখাচ্ছি।
আজকে হোলি খেলা হচ্ছিল নাকি? ওদিকে দেখলে তো আমাকে দিয়েছে। কেমন হলো পরীক্ষা? দাঁড়া দাঁড়া, তো হালকা হয়ে গেল রে।
নিয়ে বলা
ভালো বল, ভালো।
মান্য ফুচকা করবে।
তুই দুপুরবেলা ভাত খেয়ে শুবি চ, বিকেলবেলা ম্যাডামের ট্রান্সলেশনগুলো করবি।
ভূতের।
ভূতের? ঠিক আছে, ভূতকে মেরে দিই। চ সুবি চ, এখন অনেক পরীক্ষা বাকি। এই তো থ্রি হলো, এবার ফোরের পরীক্ষা বাকি। তা বললে হবে না।
ফোন জলে ফেলে দেবো।
ফোন জলে ফেলে দিবি?
এই এবার ফোন দেখবো, পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ, ফোন দেখবো।
না, ফোন দেখা বন্ধ। চলে এসেছি পরের দিন সকালবেলায়। এখন আমরা ঘুম থেকে উঠিনি। আর দেখো প্রতিদিন ওকে টেনে টেনে ডেকে তুলতে হয়, আর আজকে পরীক্ষা সারা হয়ে গেছে, ওই আগে উঠে আমাদেরকে ডাকছে। আর এরকমটা সবার সাথেই হতো, মানে আমাদের সাথেও হয়েছে। তো মানে মনে আনন্দ থাকলে ঘুম তাড়াতাড়ি ভেঙে যায়, আর যত মানে ক্লান্তি থাকবে তত, যত চাপ থাকবে, যত টেনশন থাকবে, তত ঘুম বেশি করে পাবে। আর আজকে হচ্ছে হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি। অনেক দিন বাদে পরের বছর হোলি আসতে চললো। হোলির পাশাপাশি আজকে বাংলা মাসের সংক্রান্তি, আর আজকে সংক্রান্তি হচ্ছে ঘেঁটু সংক্রান্তি, সেই জন্য ঘণ্টাকর্ণের মাথা ভাঙা হচ্ছে। সিঁদুর, ধূপ, প্রদীপ, তারপরে গোবর, আর গোবরের সাথে কড়ি, তারপরে হলুদ কানি, মানে গোবর দিয়ে চোখ করা হয় কড়ি দিয়ে ঘণ্টাকর্ণের দিয়ে সব পুজো করে, ঘেঁটু ফুল দিয়ে অবশ্যই ঘণ্টাকর্ণের মাথা ভাঙা হয়েছে। সকালবেলায় পুজো করা হয়েছে। আর তারপরে সকাল থেকেই লেগে গেছে হোলি খেলতে, মানে একদম বলেই দিয়েছে যে একদম কিচ্ছু বারণ করবে না, ওরা সকাল থেকে হোলি খেলে যাবে।
একদম না বলবো, আমি রান্না করবো এখন। তুমি কি ন্যাংটো করে রং মাখাবে বলছে যে রে? হ্যাঁ,
আমরা স্কেচ একটা নিয়ে মাথায় ফেলে দেবো। না।
আর আমি এখন চেষ্টা করছি, মানে অনেক তো কাজ জমে আছে, তোজোর পরীক্ষা প্রায় মানে কুড়ি পঁচিশ দিন ধরে হলো সব কিছু মিলিয়ে, আর মানে অনেক কাজ জমেছিল। তো এখন চেষ্টা করছি মানে একটু ফাঁকা পেলেই কোন কাজটা সেরে নেওয়া যায়। ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, প্রায় বোধহয় শীতকালের আগে করেছিলাম। তো আজকে আগে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করি, রান্না হয়ে গেছিলো সকাল সকাল, সেজন্য ভাবলাম আগে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। তো ফ্রিজটার অবস্থা দেখো, মানে চারদিকে নোংরা পড়ে খুবই যাচ্ছে তাই অবস্থা। এবারে মানে খুব বেশি দিন পরিষ্কার করা হয়নি। চলো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, অনেকক্ষণ টাইম লাগলো, প্রায় এক ঘন্টার মতো সব কিছু মিলিয়ে। তারপরে দেখো এখন মানে পরিষ্কার করার পর নতুন জিনিস দেখতে ভালো লাগে, বারবার খুলছি আর বন্ধ করছি।
সামনে থেকে করবি।
কি করবে ও? থাক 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 থাক, বলো।
পজ কর। করেছিস? কই আজ পেলাম না তো। করেছিস তো? হ্যাপি হোলি বন্ধুরা। চলে কিছু করবো। সেই সময় চান করছে নাকি?
হ্যাঁ,
সেই সময় চান করছে নাকি?
দেখো আমরা আলপনা দিয়েছি তুলসী তলায়, আমি আর নীল।
কিসের জল চান করা? কে কাকা?
এই কাল থেকে বলছে, কাল থেকে বলছে আমার একটু রয় মাঠ গেছে তো, আলু খোলা হচ্ছে
কাকা কাকা কোথা? কাকা কোথা? আলু খোলা।
আমরা দেখতে পাইনি বলে এখানে রং ছড়িয়ে দিয়ে পালিয়েছি।
হচ্ছে যে
কাউকে দেখতে পেলে বলে রং বেরিয়ে চলে গেছে। ঘরটা কি মা খাবে রে? কই ছোট্ট মা কই? গায়ে ধুইছে? আর কাকা তোদের রং মাখাবে আবার।
কই তুলি কই?
অন আছে।
খুলিয়ে আমরা রং দিয়েছি মন্দিরেতে। একটু মন্দিরে দেবে?
দিয়ে আসছিস?
হুম, দিয়েছি তো।
হ্যাঁ দিয়ে আসি। ছোট্ট আমার গায়ে ধুইছে এখন।
গলাটা ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, গলাটা খুলে ওই পা ইয়ে করে দিতে হবে।
ওই ছোট্ট আমাদিকে রং দিয়েছিস কই?
এই তো।
কাপড়ে রঙই লাগে না।
তাই বটে, হ্যাঁ কুচিয়ে পড়েছিলাম তো, এবারে তোমার ইয়ে হয়ে গেছে, কি বলে
ও গোবরটা ফেলে দে পুরো, যা পাটা দুটো করে
বাবরে, কি ছিট করে আছি বাবা। হ্যাঁ
কিছু করতে হয় ছেড়ে দে, ব্যাস। ওই দড়িটা ওখানে রেখে দে, দিয়ে ওই গোবরটা ফেলে দে, দিয়ে
চান হয়ে গেছে তোমার বেটার?
হ্যাঁ ওদের হয়ে গেছে। সে তো তখনই দুজনে শেষকালে দুজনে দুজনকে ডুবিয়েছে, দুজনে দুজনকে ডুবিয়ে এবারে ও যা যাচ্ছে ওর আরো ফিচকিরি চাই।
নিজে মানে নিজেরা নিজেরাই আমরা মেখেছি।
হ্যাঁ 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 শেষকালে বালতি নিয়ে তাই তো করেছে।
হোলি খেলা হচ্ছে।
না লম্বাই করছিস তাই কর, তাই কর, চল।
হয়েছে হয়েছে হয়েছে।